আন সামুরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী বলেন, প্রত্যেক সন্তানরা আকিকার মধ্যে তারা আবদ্ধ। সন্তানের বয়স যখন সাত দিন হবে, মা বাবার পক্ষ থেকে সন্তানের জন্য আকিকা করতে হবে। তাহলে আমাদের যাদের তৌফিক রয়েছে এই সন্তানের জন্য আমরা আকিকা করব তো ইনশাল্লাহ, করব তো? এবার আসেন লক্ষ্য করে দেখেন, সন্তানের পাঁচ নম্বর হক হলো, সন্তানের পাঁচ নম্বর হক বা পাঁচ নম্বর অধিকার হলো মা বাবার কাছে পাওনা হলো, সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানের জন্য তার মা বাবা সুন্দর একটা নাম নির্বাচন করবে। সন্তানের জন্য তার মা বাবা সুন্দর একটা নাম নির্বাচন করতে হবে, সুন্দর নাম। এখন তো মনে করেন আধুনিক যুগ, বর্তমানে এখন এই আধুনিক যুগের মধ্যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ যে ঘরের মধ্যেই যাই দেখা যায় ছেলে সন্তান যারা আছে, মেয়ে সন্তান যারা আছে, তাদের প্রত্যেকের নাম ওই সুন্দর সুন্দর নাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আগের যুগে আমরা দেখছি, যারা আমার বৃদ্ধ বাবারা যারা আছেন আপনারা মাইন্ড করবেন না, আগের যুগে এই রকম নাম রাখা হতো, বল্টু, সল্টু, মন্টু, খান্টু। কথা বলেন ঠিক নেই? লক্ষ্য করে দেখেন হিন্দু আনি কিছু নাম আছে বা বৌদ্ধদের নামের সাথে মিল রেখে কেউ নাম রাখবেন না। রসুল হাদিসের মধ্যে পরিষ্কারভাবে বলেছেন, মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির বেশ ধারণ করবে তার সাথে তার হাসর হবে। বলেন না নাউজুবিল্লাহ। এখন আপনার সন্তানের নাম যদি হিন্দুদের সাথে মিল রেখে নাম রাখেন, আপনার সন্তানের নাম যদি রাখেন মেসি, আপনার সন্তানের নাম যদি রাখেন নেইমার, আপনার সন্তানের নাম যদি রাখেন রোনালদো, এই যে বলেছি তাদের নাম কি বোঝায়? হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ, তিন জাতির মধ্যে যে কোনো একটা জাতির নাম বোঝায়। এগুলো আসলে মুসলমানের নাম হতে পারে না। আবার কেউ কেউ চলচ্চিত্র সিনেমার নায়ক নায়িকা এদের নামের সঙ্গে নাম রেখে মিলাইয়া, এদের সঙ্গে মিলাই মিল রেখে কি করে নাম রেখে, আসলে এগুলাও ঠিক না। হ্যাঁ, আপনি কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর সঙ্গে মিলাইয়া নাম রাখেন। সাহাবায়ে কেরাম তাদের নাম কত সুন্দর, নবীদের নাম কত সুন্দর। নাম রাখেন আব্দুল্লাহ, নাম রাখেন উবায়দুল্লাহ, নাম রাখেন মাহমুদ, নাম রাখেন আহমদ, নাম রাখেন আবুজর। রসুলের সাহাবী এবং নবীগণ যারা আছেন, নবীগণ, তাদের সঙ্গে মিল রেখে নাম রাখবেন। নাম রাখতে পারবেন না ইনশাল্লাহ? পারবেন। এটা একটু হিম্মত করলে, এটা হিম্মত না, একটু খেয়াল করলেই হয়।
হয়তো মনে করেন একটা ঘরের মধ্যে যখন একটা ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তখন পরিবারের সবার মধ্যে ইখতিলাফ সৃষ্টি হয়ে যায়। বাবা বলে এক নাম, মা বলে আরেক নাম, দাদা বলে আরেক নাম, দাদি বলে আরেকটা নাম, নানি বলে আরেকটা নাম, নানা বলে আরেকটা নাম। হায় আল্লাহ, নাম লইয়া দেখা যায় এখন যুদ্ধ, মহাযুদ্ধ, ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ করার কিছু নাই, কুরআন সুন্নাহর সাথে মিল রেখে নাম রাখবে। বুঝতে পারছেন? কুরআন সুন্নাহর সাথে নাম রেখে, এই মিল রেখে আপনার নাম রাখবেন। লক্ষ্য করে দেখেন, একজন সাহাবী আল্লাহ নবীর কাছে আসলেন। নবীজির কাছে এসে সাহাবী তখন রসুলকে প্রশ্ন করছেন। ফান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একজন সাহাবী আল্লাহর নবীর কাছে এসেছেন। এসে তখন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কাদ আল্লিমনা হাক্কাল ওয়ালিদ, আমরা তো সাধারণত জানি মা এবং বাবা তাদের হক রয়েছে সন্তানের কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ফামা হাক্কুল ওয়ালাদ, এবার বলেন না আমাদের সন্তানের কি আমাদের উপর কোনো হক আছে কিনা? কে করেছেন প্রশ্ন? নবীজির সাহাবী। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলেন, ক্বালা আইয়ুহসানা ইসমাহু ওয়া ইউহসানা আদাবাহু। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলেন, সাহাবীরে তুমি শুনে রাখো, ও আমার মায়ের সাহাবী তুমি শুনো, একজন মা মা বাবার উপর সন্তানের পাওনা, সন্তানের হক হলো সন্তানের সুন্দর একটা নাম রেখে দেওয়া এবং সন্তানকে আদব শিক্ষা দেয়া। সন্তানের সুন্দর একটা নাম রাখা এবং সন্তানকে আদব শিক্ষা দেওয়া। ভাইয়ের আমার লক্ষ্য করে দেখুন, সন্তানের পাঁচ নম্বর অধিকার, সন্তানের পাঁচ নম্বর পাওনা মা বাবার কাছে হলো, সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আম আমরা তো সাধারণত জানি সন্তানের উপর মা বাবার পাওনা রয়েছে, মা বাবার হক আছে। ওগো নবীজি, এবার বলেন না, সন্তানদের কি কোনো পাওনা আছে আমাদের পিতা মাতার উপর? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাহাবীরে শুনো, কালা আইয়ুসারা ইসমাহু। আল্লাহ নবী বলেন, সাহাবী তুমি শুনে রাখো, তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, তোমাদের সন্তানের সুন্দর একটা নাম বাছাই করবে, নাম নির্বাচন করবে। শুধু তাই নয়, তোমার সন্তানকে তুমি আদব শিক্ষা দিবে, আদব শিক্ষা দিতে হবে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, সন্তানের পাঁচ নম্বর অধিকার, পাঁচ নম্বর হক হলো সন্তান যখন ভূমিষ্ঠ হবে সপ্তম দিনে আকিকা করার সাথে সাথে ওই সন্তানের সুন্দর একটা নাম রেখে দেয়া। সুন্দর নাম রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ। এবার আসেন ছয় নম্বর হক হলো সন্তানকে ইমানের শিক্ষা দিতে হবে। ছয় নম্বর হক, ছয় নম্বর হক হলো সন্তানকে ইমানের শিক্ষা দিতে হবে। লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, সন্তানকে তোমরা ইমানের শিক্ষা দিতে হবে। কিন্তু আমাদের দেশের মধ্যে সন্তানকে ইমানের শিক্ষা দেওয়া হয় না, সন্তানকে দ্বীনি শিক্ষা থেকে বঞ্চিত করে আমরা সাধারণত দুনিয়াবি শিক্ষার দিকে বেশি মনোযোগী হই। সন্তানকে ইমানের শিক্ষা দিতে হবে, ইমানের শিক্ষা দিতে হবে আপনার সন্তানকে। আপনার সন্তানকে যদি ইমানের শিক্ষা না দেন, তাহলে ভবিষ্যতে আপনার সন্তান যে নাস্তিক হবে না, মুরতাদ যে হবে না, এটা তো কোনো গ্যারান্টি হয় না। কথা বলেন ঠিক কিনা? ছয় নম্বর হক হলো সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আপনার সন্তানের বয়স যখন ছয় বছর হবে, সাত বছর বয়স যখন হবে, ওই সন্তানকে তখন ইমানের শিক্ষা দিতে হবে। এবার আসুন সাত নম্বর হক হলো আপনার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সাত নম্বর হক হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আপনার সন্তান যখন একটু বড় হবে, তার বয়স যখন পাঁচ বছর, ছয় বছর, সাত বছর হয়ে যাবে, কথা বলার শিক্ষা করেছে মাত্র, ওই সময় সন্তানকে তাওহীদের শিক্ষা দিতে হবে। কিসের শিক্ষা? তাওহীদের শিক্ষা দিতে হবে। তাওহীদ শব্দের অর্থ হলো একত্ববাদ, একত্ববাদের শিক্ষা দিতে হবে। তাওহীদের শিক্ষা সাধারণত কোথায় দেওয়া হয়? তাওহীদের শিক্ষা সাধারণত মক্তবের মধ্যে দেওয়া হয়, মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলার মধ্যে মনে করেন তাওহীদের তাওহীদের শিক্ষা নাই বললেই চলে। এটা মাইন্ড করবেন না। স্কুলের মধ্যে আমি নিজেও পড়ছি, তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ালেখা করছি, আল্লাহ মাফ করুক। দেখা গেছে ইসলাম শিক্ষা নামক একটা বই আছে, আছে না স্কুলের মধ্যে?
এই বইয়ের মধ্যে কিন্তু কিছু সূরা কেরাত আছে, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ এইগুলাও আছে। কিন্তু দেখা গেছে ওই সময় কোনো মুসলিম মুসলিম স্যার নাই, মুসলমান শিক্ষক নাই। উনার অনুপস্থিতিতে কয়েক মাস একজন হিন্দু শিক্ষক, হিন্দু স্যার এই ইসলাম শিক্ষা বইটা আমাদেরকে পড়াইছে। এবার বলেন, যিনি হিন্দু অথবা যিনি অন্য ধর্মের বিধর্মী, আচ্ছা বলেন তো দেখি, তিনি কি কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন? এটা তো কল্পনা করাও যায় না। স্কুলের মধ্যে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, এগুলোর মধ্যে সাধারণত একজন এমন একজন শিক্ষক রাখা প্রয়োজন যিনি হবেন আলেম, যিনি হবেন কেরাতের বড় একজন কারি। কথা বলেন ঠিক কিনা? এটা বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলোর মধ্যে শুধু ইসলামী শিক্ষা নামে মাত্র রাখলে চলবে না। এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং প্রাথমিক বিদ্যালয়গুলোতে আপনারা আগামী দিনে যারা ক্ষমতায় যাবেন এবং বর্তমানেও যারা মনে করেন কিছুদিনের জন্য ক্ষমতার মধ্যে যারা বসে আসছে বসে বসে আছে, এদের কানের মধ্যে আমি পৌঁছাই দিতে চাই, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলোর মধ্যে শুধু ইসলামী শিক্ষা রাখলেই চলবে না, বরং এগুলা বাস্তবায়নের জন্য একজন আলেম, একজন কারি, দিনদার শিক্ষা করা এটা অপরিহার্য। কথা বলেন ঠিক কিনা?